হ্যালো বন্ধু, পৃথিবীতে অনেক ছোট বড় সেতু রয়েছে, কিন্তু আমরা কি এটা জানি কোন দেশে সবচেয়ে দীর্ঘতম সেতু রয়েছে? আর টাইম অন এপিসোডে আপনারা আজকে পাঁচটি বৃহত্তম সেতুর কথা জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের পদ্মা সেতু দেশের কোটি মানুষের স্বপ্ন পূরণ করেছে। পদ্মা সেতু বাংলাদেশের দীর্ঘতম সেতু। এই সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। বাংলাদেশের দীর্ঘতম সেতুর তালিকায় বাংলাদেশের পদ্মা সেতু বিশ্বের একশো বাইশতম দীর্ঘ সেতু। অন্যদিকে বিশ্বের দীর্ঘতম সেতুর অবস্থান হলো চীনে। সবচেয়ে অবাক করা বিষয় হলো বিশ্বের সবচেয়ে দীর্ঘতম পাঁচটি সেতুর মধ্যে চারটি চীনে অবস্থিত। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে পাঁচটি বড় সেতুর খোঁজ। Number five, one and one grand bridge. এটা চীনে অবস্থিত। এটার দৈর্ঘ্য উনআশি হাজার সাতশো বত্রিশ মিটার। এই সেতুর নির্মাণ কাজ দুই হাজার আট সালে শেষ হয়। Number four, Tianjin grand bridge. এটা চীনে অবস্থিত আর এটা হেবি প্রদেশের তিয়ানজিন শহরের কাছে, যার নাম তিয়ানজিন গ্র্যান্ড bridge. এক লক্ষ তেরো হাজার সাতশো মিটার অথবা সত্তর মাইল দীর্ঘ এই সেতু ল্যাংফাং ও কিংজিয়ন এলাকায় বিস্তৃত। এই বিশাল সেতুটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ছয় সালে ও সমাপ্ত হয় দুই হাজার এগারো সালে। Number three, Candy grand bridge. এটা চীনে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় সেতুর তালিকার নাম আছে চীনে আরও এক সেতুর নাম, যার নাম ক্যান্ডি গ্র্যান্ড bridge. এক লক্ষ পনেরো হাজার নয়শো মিটার দৈর্ঘ্য। এই সেতুর তৃতীয় স্থানে আছে। এই সেতুতে মোট তিন হাজার বিরানব্বইটি পিলার আছে। দুই হাজার দশ সালে এই সেতুটি নির্মাণ কাজ শেষ করে চীন সরকার। নম্বর টু, বিশ্বের দ্বিতীয়তম দীর্ঘতম সেতু হল তাইওয়ানে অবস্থিত চায়ুং কাইয়ুং বেকটি bridge, সাতানব্বই দশমিক আট মাইল অথবা একশো সাতানব্বই কিলোমিটার দীর্ঘ এই সেতু দুই হাজার সাত সালে নির্মিত হয়। নাম্বার ওয়ানের তালিকায় যে সেতুটি রয়েছে সেটি চীনে অবস্থিত। একশো পঁয়ষট্টি কিলোমিটার দৈর্ঘ্য এই সেতু বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সেতুর তকমা অর্জন করেছে। আর এই সেতু চীনের জিয়াংসু প্রদেশে অবস্থিত। আর এই পৃথিবীর বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সেতুটি দুই হাজার ছয় সালে নির্মাণ কাজ শুরু হয়।
ও সমাপ্তি হয় দুই হাজার দশ সালে। দীর্ঘ চার বছর ধরে দশ হাজার মানুষের অক্লান্তি পরিশ্রমে গড়ে ওঠে এই বিশ্বের সবচেয়ে বড় এই সেতুটি। অন্যদিকে দুই হাজার এগারো সালে জুনে দাইসিং ও কুনশান গ্র্যান্ড সেতুটি উদ্বোধন করা হয়। টোটাল আট দশমিক ফাইভ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় নির্মিত হয় এই সেতুটি। হ্যালো বন্ধু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।